এরে শেষ সময় তো আফিয়াই লাভবান হয়ে গেল।
ওই খুলবো না তো, টাকা কই?
কয় টাকা লাগবে?
আগে টাকা। নতুন বউ আর পুরাতন বউ একসাথে। তো আমার ছোট বোনও চলে এসেছে। বাপ রে, তোকে তো বউ বউ লাগছে রে।
দাও।
থুবরাটা কি আগে সেটা বলেন, আমি ওটা জানতে চাই।
তোমরা হলে আমরা মুখ ধরে বসে থাকবো, তুমি যতক্ষণ টাকা না দিবে ততক্ষণ খাইতে দিব না।
যার চোখ দিয়ে আমরা ট্যুরের সৌন্দর্য দেখি।
তা আপনার কয়েকদিন পর বিয়ে, আপনার অনুভূতি কেমন বলেন?
কষ্ট করে।
আসছে তো কষ্ট করা হবে কি করে। আসসালামু আলাইকুম, আমি অর্ক, সবাইকে স্বাগতম নতুন একটা ডেইলি ভ্লগে।
আমি নাফিসা।
আজকে হলো 1 তারিখ নাকি? ও না, 31 তারিখ, বাট আপনারা ভ্লগ দেখবেন 1 তারিখে, মানে মাসের শুরুর ভ্লগ এটা।
নতুন মাস শুরু,
হ্যাঁ, প্রথম ভ্লগ। আর লাস্ট মাসে আলহামদুলিল্লাহ 30 দিনে 30টা ভ্লগ করেছি, মানে প্রথমবার। এতদিন ধরে আমি চাইতাম ডেইলি ভ্লগ করবো, ডেইলি ভ্লগ করবো, বাট পারতাম না, বাট ফাইনালি পারছি। তো এভাবে প্রতি মাসেই চান কিনা অবশ্যই জানাবেন। যদি আপনারা চান তাহলে আমি সবসময় এভাবে প্রতিদিনই ভিডিও করব, মানে যদি বিপদ আপদ না আসে। তো আজকের ভ্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের বাসায় একটা গেস্ট আসছে। আর এখন বাজে সকাল 9:30। আমি আর নাফিসা যাচ্ছি বাজার করতে, কারণ আজকে গেস্ট আসবে, আবার কালকে আমার শ্বশুর শাশুড়ি আসবে, তো সব বাজার করতে যাচ্ছি একবারে। বাট আমি অত বাজার করার এক্সপিরিয়েন্স নাই, যে কারণে নাফিসাকে নিয়ে যাচ্ছি, ওরও এক্সপিরিয়েন্স তেমন নাই, বাট দুইজন মিলে কিছু একটা হয়ে যাবে।
আমারও নাই।
তো এখন যাওয়া যাক। আর সকালের নাস্তাও করিনি, এসে করবো একদম। তো দেখতে থাকেন আজকের ব্লগ, আশা করি ভাল লাগবে। সম্পূর্ণ ব্লগটা এনজয় করতে থাকেন। কিন্তু অগে খুবই ভিআইপি হয়ে গেছে। এক পাশে ক্যাট ফুড যেটা খায় না ওই, এই পাশে আবার মাংস মনে হয় সিদ্ধ করে দেওয়া হয়েছে।
আমার বোন, মানে বোন, বোনের বিটি আর আমার মা।
আপনার বোন?
হ্যাঁ, তোমার খালা হয় এটা
ও, আমি ভুলে গেছি, যাই হোক।
আর বিয়ে হলো খালাতো বোনের।
খালাতো বোনের, সেই বোন আসছে।
হুম হুম।
ও, আর জামাই আসছে না কেন?
না, জামাই কেন এখন আসবে?
আচ্ছা, ওই থুবড়া খাওয়ানো নাকি ওটা কি করবেন নাকি?
আমারও তো মন নাই করার।
কেন? আমি দেখিনি কোনোদিন ওই জিনিস,
ও ক্ষীর খাওয়ায় না থোবরা খাওয়ায় না, একই কথাই।
মানে ক্ষীর খাওয়ানো, কিন্তু বিয়ের আগেও খাওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে।
আচ্ছা, যাই হোক। আমাদের বাসার সামনের ফ্লাইওভারের কাজ অনেক দূরই হয়ে গেছে, এখন সাইডের ঢালাইগুলাও দিবে, তো আর বেশি দিন লাগবে না, হয়তো 20-30 দিনের মধ্যে দেখা যাচ্ছে আমাদের বাড়ির সামনের এটা হয়ে যাবে। আপাতত রিক্সা খুঁজি, এই রিক্সা তো নষ্ট হয়ে গেছে, রিক্সা পাওয়াই টাফ এখন।
তো এখন অর্ক যাচ্ছে টাকা তুলতে, এরপরে আমরা যাব বাজার করতে।
এটা কি রোস্টের জন্য?
হেলদি মুরগি আমার মতো, হেলদি মুরগি।
কি হেলদি মুরগি তোমার মতো? চারো তো দেখি। ঝাটকা লাগলো, অনেক ভারী, কারণ অনেক বেশি ওজন হয়ে গেছে। তো বাজার করাও শেষ আর টাকাও শেষ, মানে 4000 টাকা তুলেছিলাম, 4500 টাকার মতো খরচ হলো। তো বাসায় আসলাম, এখন সকালের নাস্তা করছি। নাফিসা এখানে ওর ভ্যানিটি গুছাচ্ছে, আর মেহমান আমাদের জন্য তালের বড়া আর কি এনেছে জানি না, বাট এটা আপাতত দিয়ে গেল আম্মা, এখন খাই। আর নাফিসা পারফিউম দেখাচ্ছে আমাকে, এতগুলা পারফিউম, ও বাপ। যদিও এর মধ্যে আমারও এক দুইটা মেবি আছে, কিন্তু আমি পারফিউম দিই না, আমার কেন জানি ভালো লাগে না।
আরো আছে এখানে নাই, কিন্তু
আরো আছে না।
তোমরা একদিন গরু মাংস রান্না করে খাচ্ছিলা।
কোথায়?
বাড়িতে।
খাওয়া যাবে না?
খাওয়া যাবে।
ওই একটা ভিডিও দেখে এসে বলছে, কিন্তু তুই এরকম ইয়োগা করছিস কেন সকাল সকাল? আব্বুর জন্য হচ্ছে নাস্তা রেডি করলো। তাহলে কি নাস্তা ইয়ে করছো? মিষ্টি খেলা? আমি তাল পিঠে খেয়ে আমার পেট ভরে গেছে, আর কিছু খেতে পারবো না। তো একটু
দেখছো আগের পিরিচে আমাকে মিষ্টি খেতে দিছে।
তো অগের পিছে খাওয়া যাবে না? তো এখন একটু মেধার কান্না দেখে আসি, খুব সুন্দরভাবে কাঁদছে উপরে। কি হয়েছে বলো? মেধা কাঁদছে কেন? মেধা কাঁদছে কেন? আর তুমি হাসছো কেন?
ওই সবাই স্যান্ডেল শুধু ফেলে দেয়, তাই আম্মু আর স্যান্ডেল আজকে ফেলে দিয়েছে।
স্যান্ডেল লুকিয়ে রেখেছো মেধার, এই জন্য কাঁদছে। এই তুই স্যান্ডেলের জন্য কাঁদছিস তাই বলে মেধা? এরা দুই বোন খালি মারামারি। সেদিন দেখলেন না কত সুন্দর মিল, আজকে আবার মারামারি করছে। একটু আগে সেই কান্দা কানলো। পীরের সেলাই কাটা হয়ে গেছে, কেমন লাগছে সেলাই কাটার পরে? ভালো লাগছে?
শুধু কালকে একটু মাথা ঘুরছিল, জ্বরটা এসেছিল, এটাই।
ভয়ে তুই তো ভয় পেয়েছিস, সেলাই কাটার সময় তো লাগে না, সেলাই আমারও কেটেছিল।
লাগে না কিন্তু
মানে ওই নিজের কাটা দেখে এত ভয় পেয়েছে যে ওর মাথা টাথা ঘুরে। ওই কালকে তো আমি ছিলাম না ওভাবে, কালকে আমি একবার এসেছিলাম তোকে দেখতে, দেখছি ঘুমাচ্ছিস একবারে ক্যাথা ট্যাথা ইয়া করে। দেখ এখন একটু আরাম নাকি? তাও দৌড়াদৌড়ির দরকার নাই, কেবল সেলাই কাটা হলো। আরো
আবার আজকে 10টার দিক বাইরে যাবো।
কেন?
খালাদেরকে আনতে।
তোকে যেতে হবে কেন? মানে ওর খালারা আসবে এই জন্য নাকি ওই বাইরে যাবে, দরকার নাই তো বাইরে যাওয়ার।
যাবো দেখো।
তুই স্যান্ডেলের জন্য কাঁদছিলি তাই বলে মেধা? যে এমন কান্দা মেধার আপনারা খালি দেখলেন না। কিরকম কান্দা একটু দেখাও তো ওর কান্দা। আর তুমি কিভাবে কান্দো? ওই কিভাবে কান্দা দেখাতো? ছি, মুখে পানি নিয়ে আমার গায়ে পড়লে রে তোকে ধরতাম জানিস। এই মানুষ মেহমান আসার আগে গুছায়, তুমি পরে গুছাচ্ছ কেন?
আমি এক্সেপশনাল,
মানে ওই এখন এসে কাজ করছে।
আমি আগে বাজার গেলাম না তাইলে?
হ্যাঁ আগে বাজার গেলে। আচ্ছা গোছাও তো সব, মানে গুছালো, ওগুলা মুছলো, ওগুলা ক্লিন করলো, একদম চকচক করছে এখন। আর এই ট্রাইপডটা ওই কালকে কিনেছে, এই ট্রাইপডটা ওই কিনেছে, খুবই সুন্দর, মানে অ্যাডভান্স এটা অনেক।
আমি ওই
আপনাদেরকে পরে ভালো করে দেখাবো নি, নড়ে গেছে একটু। আর এখন টাইম ল্যাপস বানাচ্ছে। আজকে একদম আমাদের বাড়ি চকচক করছে, কারণ মেহমান এসেছে, এই জন্য একদম পরিষ্কার করা, খুব সুন্দর সাজানো গোছানো, ভালোই লাগছে। বহিন হলো আমি একটু বসে এডিট করতাম বিছানায়।
হয়েছে হয়েছে,
আচ্ছা ওই তোমার হেল্প করছে, হেল্প তো করছে না, উপকারও করছে না।
হেল্প নাও, কাজ বাড়ানো। এই বালিশটা আমি কেবল লাগালাম,
ওই তোর গায়ে ময়লা না?
উপর না।
আর আমি দুপুরের দিকে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপর ঘুম থেকে উঠলাম, তারপর মেহমানদের সাথে খাইতে বসে গেছিলাম, আর খাবারগুলো বেশ মজার হয়েছিল। আসসালামু আলাইকুম। তো তোমার বাসা ঝিনাইদহ, এখানে কোথা থেকে আসলা?
ওয়ালাইকুম।
মানে এখানে ঘুরতে এসেছো কোথাও?
আমি ডাক্তার দেখাতে আসছি, আমার টনসিলের সমস্যা, ডাক্তার দেখাতে আসছি। কালকে ডাক্তার দেখাইছি।
দিয়ে
এখন আপনার একটা বর্ণালী, আপনার একটা ভিডিওতে আমি দেখেছিলাম আপনার বাসা বর্ণালী, তাই খুঁজতে খুঁজতে চলে আসছি।
এখন কার সাথে আসলা? খুঁজতে খুঁজতে কি একা এসেছো না কেউ এসেছে?
হ্যাঁ, একাই আসছি।
তুমি কোন ক্লাসে পড়ো এখন?
ক্লাস 8-এ।
তো এই ক্লাস 8-এ একা ছেড়ে দিয়েছে তোমাকে?
আমি বলেই আসছি।
বলে এসেছো? তোমরা আসো, আমার ভয় লাগে বুঝলা, যে ছোট ছোট মানুষ চলে আসো, এখন কি বলবো।
না।
আচ্ছা নাও ছবি তুলো। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বিকালবেলা ঘুরতে যাইনি, নাফিসা আম্মা বাসার সবাই মানে মেহমানরাও ঘুরতে গেছে, কিন্তু আমি যাইনি, ভিডিওর কিছু কাজ করছিলাম। আর এই টিবাঁধে অনেক গেছি, এই জন্য আজকে যাওয়ার খুব একটা মনও ছিল না, তার উপর দিয়ে যাইতে পারতামও না। তো সারাদিন তেমন কিছু একটা করা হয়নি, বাট সন্ধ্যার সময় মানে এখন ইন্টারেস্টিং একটা জিনিস হবে, সেটা হলো থুবড়া খাওয়ানো, যেটা আপনারা অনেকেই বুঝেন না, একটু পরে বুঝে যাবেন, দেখার পর সমস্যা নাই। আর আম্মার মুখ থেকেও ক্লিয়ারলি শুনবো নি, আসলে আমি নিজে অত এক্স্যাক্ট বুঝি না, এই জন্য আপনাদেরকে বোঝাতে পারছি না। তো নাফিসারা বাজার থেকে সব নিয়ে আসবে জিনিসপত্র, তারপর বাসা মেবি একটু সাজানো হবে। মেনলি এটা বিয়ের সময়কার বা বিয়ের আগের কিছু একটা, গ্রামে বেশি হয়, যেটা একটু পরে আমাদের বাসায় হবে, আপনারা বুঝতেই পারবেন।
কি কি কিছু কিছু খাবার আইটেম করে ক্ষীর খাওয়ানোর মতন মুখে একটু তুলে দেওয়া।
থুবড়াটা কি আগে সেটা বলেন, আমি ওটা জানতে চাই।
থুবড়া হলে আমরা মুখ ধরে বসে থাকবো, তুমি যতক্ষণ টাকা না দিবে ততক্ষণ খাইতে দিব না।
এটাই থুবড়া?
এটা তো এইভাবে খাওয়াই।
এটা তো বিয়ের সময় হয় না,
ওইটা বিয়ের সময়, এটা বিয়ের জন্যই তো এটা।
আর কদিন পরে তো বিয়ে,
হ্যাঁ, এখন এটা তোমাদের বাড়িতে এটা শখ একটা, তাই
কিন্তু এখন কেন?
মানে এটা ওদিকের নিয়ম বুঝছো, বিয়ের আগে অনেক জায়গাতে করে। মানে
ও
সবার বাড়ি বাড়ি করে।
আমি তো শুনি সবার বাড়িতে বাড়িতে।
তো টিবাঁধ ঘুরে আসলেন, কেমন লাগলো?
ভাল লাগেনি।
আজকে বাতাস নাই,
ইয়েস, আমি তার মানে জিতে গেছি না যে। বাপরে, মেলা কিছু তো। এটা কি পাস্তা?
পাস্তা কি খাস্তা হয় চাওলাই জানে, এটা তো এখানে মারে।
কেন আপনি বানিয়েছেন না?
হ্যাঁ, তাও আজকে নরম হয়ে গেছে।
খেলে বোঝা যাবে নি। আর এখানে ফালুদা বানানো হচ্ছে।
ভুল ধরার মানুষ নাই, নরম হোক আর শক্ত হোক।
কেন বলকে ধরে আব্বু?
হ্যাঁ,
এই ছেলেটারই আজকে মনে হয় থুবড়া নাকি?
না, আমি আগে খাবারগুলো টেস্ট করছি। তো পাস্তা বানানো হয়েছে, এরকম কিছু না, একটু পরে হবে, ওই জন্য ভাবলাম খেয়ে নি।
ও, যে বিষ টিস আছে নাকি?
ফালুদাটা টেস্ট করবো যে কেমন হয়েছে। ওপরে এগুলো লাল সবুজ কি?
জেলি।
বিসমিল্লাহ।
মজা।
তো সবকিছু প্রায় মেবি রেডি, কিন্তু এত ভাজা পোড়া কেন? ভাজা পোড়া খাওয়া ঠিক না।
আরে মুখে দিতে হয় একটু করে।
তো সাবরিনা আপু আসলো, জাস্ট কি নিয়ে এসেছেন? ম্যাঙ্গো বার।
ম্যাঙ্গো বার এক বয়ম নিয়ে আসছি, একটা করে দুইটা করে আনে, আর তোরা যেভাবে কারাকারি আর একজন যেভাবে, ওটা দেখার পর আমার মনে হলো যে এক বয়ম অ্যাটলিস্ট নিয়ে যাই, থুতা দেওয়া দেয় অ্যাটলিস্ট এরা করবে।
এরি আল্লাহ, এটা তো নাফিসা এক রাতে শেষ করে দিবে। ও হ্যাঁ, মনে পড়ে গেল সেই কারাকারির কথা। তো কি খবর আপনার? মেলা দিন পর মনে হচ্ছে দেখা পেলাম।
এদিকে আয়, বই কেমন লাগছে দেখ।
তো ওদিকে বউ সাজাচ্ছে। আমাদের বাসায় আজকে কি হচ্ছে এটা বলেন তো, কি হচ্ছে বলেন?
নাফিস অনেক সুন্দর সাজায়।
আপনি জানেন নাকি একটু শুন বলেন।
থুবড়াটা হচ্ছে কখন খাওয়াই রে বাচ্চা হলে 7 মাসে।
ওমা, ওই বাচ্চাতে চলে গেল কেন? ওটা ওটা অন্য স্বাদ, ওটা আলাদা, বাচ্চা আলাদা, তো এটা বিয়ের জন্য।
7
আসলে জানে না, হুদাই পাট নিল। আমি মনে করছিলাম জানে, এটা বিয়ের আগে এটাকে থুবড়া খাওয়ানো বলে, মানে ওই ক্ষীর খাওয়ানো টাইপ।
আই বুড়ো টাইপ হিন্দুরা। ও না, আমি তো হিন্দু বাড়ি মানুষ রে, আই বুড়ো ভাত একটা থাকে, মানে আমরা হিন্দু বাড়িতেই মানুষ, লাইক মানে ওই পাড়াতে সব আমার বৌদি আছে, বর্মারা আছে, দিদিরা আছে, মানে ওদের সাথেই ওই বাড়িতেই খেলাধুলা করে বড় হয়েছে।
হিন্দু বাড়ির মানুষ মানে মানে আপনাদের এলাকায় সবাই হিন্দু তাই? তা আপনারা কি খালি মানে দেখা যাচ্ছে আপনারা জাস্ট হিন্দু বিয়েতেই গেছেন?
ইভেন আমার হিন্দু একটা বোনও আছে, মানে মানে আমার আব্বুকে বাবা পাতাইছে, খুবই ভালোবাসে। হিন্দু ভাগনা ভাগ্নে আছে, জামাই বাবু আছে, দিদি আছে, সব আছে।
কমেন্ট করে যে সাবরিনা আপুকে মিস করছি, কিন্তু সাবরিনা আপু এখন এক্সেস ব্যস্ত, মানে দেখা যাচ্ছে সারাদিন আমাদের বাসায় আসে 5-10 মিনিটের জন্য, তাও এসে দৌড় মেরে চলে যায়। এই কারণে আপনারা কম দেখতে পান, এটাই বলার জন্য।
আমাকে কি মানে সবাই বেশি দেখতে চান?
তাই দেখতে তো লাভ নাই, আপনি ব্যস্ত মানুষ।
ব্লগের অর্ধেকটা জুড়ে সাবরিনাকে দেখতে চাইলে ভোট দেন। সাবরিনা নাকি অর্ক?
হুম হুম
অর্কর ব্লগ জুড়ে কাকে বেশি দেখতে চান, সাবরিনাকে নাকি অর্ককে?
আচ্ছা, ওটা আপনারা কমেন্ট করেন।
কমেন্টে জানাবেন।
আর আপনার প্রস্তুতির কি অবস্থা? আমরা যে কয়েকদিন পর যাচ্ছি কক্সবাজার,
গরিবের আবার কিসের প্রস্তুতি গো? জামা কাপড় কিছু কিনবো না, খালি চলে যাবো।
আসলে কিনবেন না, কিন্তু দেখবো নি কয়টা বেঁধে নিয়ে যান। আমি শিওর দেখা যাচ্ছে সাবরিনা আপু 10-12টা ড্রেস নেবে, নাফিসাও এরকম। আমি একমাত্র মনে হয় দেখা যাচ্ছে দুই দিনের জন্য দুইটা নিব।
হ্যাঁ, যে মনে করেন যে সত্যি কথাই বলি, যার হাত ধরে আমাদের ট্যুর, যার যার চোখ দিয়ে আমরা ট্যুরের সৌন্দর্য দেখি, সেই কিছু পড়ে না।
হুম হুম
মানে ওর মধ্যে হচ্ছে কি, মানে সবচেয়ে বেশি আপনাদেরকে নিয়েই ব্যস্ত থাকে, কোন জিনিসটা তুলে ধরে আপনাদেরকে দেখাবে, কোন জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবে, ড্রোন ভিউ কিভাবে নিলে আপনারা জিনিসটা উপভোগ করতে পারবেন।
জীবনের প্রথমে একটা লজিক্যাল কথা বললেন, ঠিক আছে, thank you আমার প্রশংসা করার জন্য।
এইটুকু কাট হবে, এইটুকু কাট হবে।
কাট হবে না। আমি বলছিলাম থুবড়াটা খাওয়িয়ে যেতেন, বুঝেন না, ঠিক আছে,
থুবড়াটা কি মানে স্পেশাল থুবড়া আমি বুঝি, মানে
আপনি বুঝেন না, আমি জানি।
ক্ষীর খাওয়াবে রে ভাই, ক্ষীর খাওয়াবে রে,
হ্যাঁ, অনেক রকমের খাবার আছে যেগুলো খাওয়াতে হয় দিয়ে, এটাই বুঝলেন।
খাওয়াবো।
এখন আপনাকে থাকতে হবে ওটার জন্য, দেখেন কি করবেন।
আমি কাজ সেরে আবার আসছি দরকার পড়লে।
Okay, bye bye. আমি জানি আর আসবেন, আপনারা মিলিয়ে নিয়েন, ভিডিওতে দেখতে পাবেন না, দেখেন।
আচ্ছা, একটা বড় অ্যামাউন্টের বাজি হোক, 1000 টাকা।
না, আমি তো হুদাই এগুলা জুয়া খেলা আমি পছন্দ করি না, আমি এগুলা প্রমোশনও করি না, এই জন্য। কি যেন বের করতে লাগে, এখানে আবার নাফিসার পায়ের উপরে একটা বাটি ভেঙেছে। কিন্তু তোমারই এরকম ব্যাড লাক কেন বলো তো? একবার কাজ খুলে পড়ে, একবার বাটি ভাঙে।
বেশ ভালো রক্ত বের হচ্ছে।
সমস্যা নাই, বেঁধে রাখেন তাহলে আর রক্ত বের হবে না। মানে সেরকম খাম হয়নি বা কাঁচও ঢুকেনি, কিন্তু রক্ত বের হচ্ছে।
কিভাবে যে কাজ করে
এখন থেমে যাবে। তো ডক্টর সাবরিনা চিকিৎসা করে দিল।
না, ওই যে রক্ত অ্যাটলিস্ট ডক্টর সাবরিনা বলিস না ভাই।
তো নাফিসার রেডি হচ্ছে, এই ফাঁকে আমি একটু ঘুরে আসি, কারণ ওদের রেডি হতে এখনো সময় লাগবে। ফাইনালি শুরু হচ্ছে আর কি আমাদের, কি বলবো এটাকে, থুবরা খাওয়ানো। চাপায় বলে নাকি থুবরা খাওয়ানো। তো নাফিসাও রেডি হয়ে গেছে সবুজ শাড়ি পরে, সুন্দর লাগছে। নাফিসা রেডি হলে সবচেয়ে সমস্যা হয়ে হলে আমাকে আর দেখা যায় না, মানে কেমনই লাগছে ওকে, মনে হচ্ছে মেলা ফর্সা।
বন্ধু কালাসান জানে মালা না,
আমি কালো না ভাই, আমি ঠিকই আছি, কিন্তু তুমি মেকআপ করার কারণে বেশি।
মেকআপ করিনি, ন্যাচারাল বিউটি।
তাইলে যাই হোক, সবুজ শাড়ি, এটা কি কই ছিল এই শাড়ি তোমার? এতদিন দেখিনি,
এটা আমি না অনেকদিন আগে বানাইছিলাম, কিন্তু মানে পরার কোনো অকেশন পাচ্ছিলাম না।
যে আজকে পেয়ে গেছো। যাই হোক, এখন আমাদের থুবড়া খাওয়ানো শুরু হবে আর কি। তোমার আব্বুকে দেখাবার জন্য কল দিচ্ছ?
এই দেখো, এই চুড়ি পরবার লাগে হাত ছিলে টিলে অবস্থা।
নওগাঁর ভাষায় স্টার্ট.
এই দেখো বউ, দেখো বউ, দেখছা? এইভাবে থুবড়া খাওয়ায় মায়ের একদম সেজে গুজে সব জিনিস নিয়ে খায়। কেমন লাগছে বলো?
Daddy daddy heavy fine. Sound বাড়াও একটু। আমার শাশুড়ি বলছে একটুকু ভালো না। তো আপুর একটু ভিডিও নিয়ে নি, যেহেতু কয়েকদিন পর বিয়ে। তো ছোট বোন, আপু বলবো না?
তোমার ছোট বোন, ছোট বোন তোমার, ওর নাম ধরে রাখো, ওর নাম হচ্ছে সাথী।
না, আমি নাম ধরে কেন ডাকবো? সাথী। যাই হোক, আমি আপুই বলবো, সমস্যা নাই, কারণ দেখে বড় বড় লাগে। তা আপনার কয়েকদিন পর বিয়ে, আপনার অনুভূতি কেমন বলেন?
কষ্ট করে
আসছে তো কষ্ট করা হবে কি করে?
তার মানে খুশি অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই খুশি। আমরা কয়েকদিন পর আপুর বিয়ে খেতে যাবো আর কি, চাঁপাইনবাবগঞ্জে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো একটু পরে থুবড়া খাওয়ানো হবে। আপনার অনুভূতি কেমন? আপনার বিয়ের আগে এটাই প্রথম থুবড়া খাওয়ানো নাকি?
হ্যাঁ
আপনাদের ওদিকে মানে দেখা যাচ্ছে
তাও আবার খালার বাড়িতে এসে মনে করো খালা ভাই ভাবি সবার হাতে,
বিয়ের আগে আবার তো থুবড়া খাওয়ানো হবে মনে হয় না আপনাদের বাসায়?
হ্যাঁ, বিয়ের আগে আরো অনেক জায়গায় মানে যার যেরকম ইচ্ছা সে সেরকম মানে খেতে পারে।
আরো মেলা বাড়ি
অনেকে ডাকে, মানে ডাকতে হয়।
ও,
অনেক যারাকে দাওয়াত দেওয়া হয় তারা ডাকে যে আমাদের বাসায় আসো থুবড়া খেতে, তখন হ্যাঁ হ্যাঁ, আত্মীয়রা তখন তাদের বাসায় গিয়ে গিয়ে থুবড়া খাওয়া হয় মানে।
মেনলি আত্মীয়রা। হুম, মানে এটা দেখা যাচ্ছে বাংলাদেশের সব জায়গায় কালচার এরকম না, এই চাঁপাইনবাবগঞ্জের বেশি আর কি এটা।
না, চাঁপাইয়ের বেশি চলে, হ্যাঁ। হ্যাঁ।
তো এই হলো বিষয়। তো ওই রুমে সব গল্প লাগিয়েছে, আসলে থুবড়া খাওয়ানো হবে, যদিও বেশি মানুষ না, সময় লাগবে না। তুমি এর আগে থুবড়া খাইয়েছো কাউকে?
কত খাওয়ালাম, নিজেরই তো তিনটা চারটা বেটি বিয়ে দিলাম,
কাকে? ও মা, তোমার বেটি কোত্থেকে আসলো?
বয়স হয়ে গেছে না।
কিন্তু আপু অনেক অধৈর্য, মানে 10 মিনিটে হয়নি বসে থাকা, বলছে সবাইকে ডাকেন। তাহলে বিয়ের দিনে আপনি তো আরো অধৈর্য হয়ে যাবেন, কারণ হ্যাঁ ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে সেজে গুজে।
বিয়ের দিন তো ঘন্টার ঘন্টা বসে থাকা যায়।
নতুন বউ আর পুরাতন বউ একসাথে।
আমি নতুন বউ, কেবল 1 বছর হলো।
আর মীরকে অনেক মিস করছি। ওর আসলে কি এখন অত হাঁটা চলা করা যাবে না, মানে ওপর নিচ করা যাবে না, এই জন্য আর ডাকলাম না। তো এটা শেষ হোক, তারপর ওর কাছে যাচ্ছি।
খাওয়ায়
তোমাকে খাবো, টাকা লাগবে?
আর আম্মাও হালকা করে রেডি হয়েছে।
হ্যাঁ, টাকা লাগবে না।
নাফিসা বলছে ওকেও খাওয়ানোর কথা।
টাকা নাই আমার কাছে, টাকা নাই।
লেন লেন, খাবার তো ঠান্ডা হয়ে বরফ হয়ে গেল।
তাকাও তাকাও।
বলবে সবাই যে বউ সাজে থুবরা খাও কেন, তাই বলবে যাকে
কেন বউ সাজে খেতে হয় না?
না, ওই গায়ে হলুদে সাজ।
ও, কিন্তু মানে হলুদ শাড়ি পরতে হয়
না, লাল শাড়ি তো ঠিক আছে, কিন্তু ওই ওড়না দেওয়াতেই বউ সাজা হয়ে গেছে।
না, লাল শাড়িও পরা যায়, কিন্তু বউ সেজেছে না।
আমরা মেনলি ওয়েট করছি আমার ছোট বোনের জন্য, আফিয়া, ও শাড়ি পরতে গেছে, আর মেধা বাসায় নাই, না হলে ও শাড়ি পরতো। তো আসলে তারপর থোবরা খাওয়ানো হবে, মানে সন্ধ্যা থেকে হবে হবে করছি, কিন্তু এখন 10টা পার হয়ে গেছে, এখনো হয়নি। দেখা যাক আরো কতক্ষণ লাগে। আসলে বাড়ির অনুষ্ঠানগুলো এরকম, যেমন মানে গায়ে হলুদ, এগুলা আরো দেরি হয়,
গায়ে হলুদ তো মানে মনে হয় যে 7টায় শুরু হবে, দিয়ে শুরু হয় রাত 11টায় 10টায় এরকম।
কিন্তু আজকে একটু বিয়ে বিয়ে একটা মানে ফিলিংস আসছে, এই এটা থেকে শুরু আর কি। তো যাই হোক, বিয়ে মেবি 25 তারিখের পরে নাকি ওরকমই, মানে আমরা কক্সবাজার থেকে আসবো তারও 10-15 দিন পর।
20 তারিখের পরে।
তো তুমি তুমি মুখে ক্ষীর তুলে দিবে, তখন কে কি করবে ভিডিও?
কি ভিডিও? আপনি ভিডিও করবেন?
আপনি করে দিবেন?
আপনি পারবেন না ভিডিও করতে? তাইলে আম্মা বলছে আম্মাকে কালো কালো লাগছে, আপনি একটু মেকআপ করতেন তাহলে। যদিও আমি এডিট খুব সুন্দর করে করি, তো সবাইকে ফর্সা লাগে।
আজ শরীরটা ভালো লাগছে না, গলা সুমসুম করছে, তাই কক্সবাজার যাবো পারবো কিনা তাই সন্দেহ লাগে।
কেন কক্সবাজার যেয়ে কি আপনি চিল্লা চিল্লি করবেন?
মানে ঠান্ডা সর্দিতে গলা সুমসুম।
করে
তো আমার ছোট বোনও চলে এসেছে।
ওরে বাবা,
বাপ রে, তোকে তো বউ বউ লাগছে রে।
আপুর পাশে বসে যাও।
এর জন্য আমরা ওয়েট করছিলাম।
হ্যাঁ, লাল সবুজের পতাকা লাগছে।
আফিয়াকে বউ বউ লাগছে, ধরো এটা রাখো।
ওর বিছনার চাদরের সাথে একদম মিশে গেছে অগাধ।
আমরা আফিয়ার বিয়েতেও থুবড়া খাওয়াবো,
আফিয়ার বিয়ে মেলা দেরি,
ততদিন আমরাই বুড়ি হয়ে যাব।
হ্যাঁ,
মেধা বাড়িতে নাই না?
খালি এমনি একটু আঁচলটা গামছাটা ধরে এভাবে মুখে
হায় রে নিয়ম।
ও আচ্ছা, এমনি করে
এভাবে। হ্যাঁ,
কে আসবেন? আসেন।
তো প্রথমে কে খাওয়াবে? আম্মাই খাওয়াবে?
আমি খাওয়াই।
তোমার মুখ ধরার কাজ পেয়ে গেছো তুমি।
ওকে এখান থেকে ট্রেনিং দেওয়াচ্ছি, ওখানে যাও শুরু করা বাবলা।
কেন? ও ওখানে যেও তো হবে আবার।
ও খুলবো না তো, টাকা কই দিবেন?
কয় টাকা লাগবে?
আগেই টাকা।
টাকা দেখায় রে মানুষকে।
আচ্ছা, আমরা ভালো, যা দেয় খুশি মনে।
এ রে আল্লাহ, খালাকে বেশি দিতে হয় না?
বেশি বেশি করে দোয়া করেন তাহলেই হবে।
ওকে কেন দিছো?
কাকে দিব?
তোমার কাছে রাখো ওটা।
হাই রে নিয়ম, নিয়মগুলো আগে মুখস্থ করে নিতে হতো তোমার।
এই রাজশাহীতে যার বিয়ে তার হয়তো, আর ওদিকে ওটা ওদের
হ্যাঁ,
কিন্তু খাওয়িয়ে তো ইয়াকেই টাকা দিতে হয়, বউ যে থাকে।
না
না
আমাদের এদিকে এরকম নিয়ম, ওদের ওদিকে ওদের নিয়মই ভালো, আশেপাশে থাকলে টাকা
সবাই পাওয়া যায়। আর আমাদের দিক, হ্যাঁ বউয়ের যা তাই
টাকা পাওয়া যায়। হ্যাঁ রে, অনেকগুলো টাকা হয়।
আসলে আব্বু বেঁচে গেল, আব্বু আস্তে আস্তে 12টা ততক্ষণ শেষ হয়ে যাবে।
থাকতালে বেঁচে গেল।
ও এবার কি বলছে?
বলছে
সরবত দিব মুখে, ঠান্ডা।
জিন্না বেগম। আমার দাদি এখনো উপরে। কিন্তু নাফিসাকে এটা কোন উপলক্ষে খাওয়ানো হচ্ছে?
আমাকে খাওয়াই না, আমার বিয়ের সময় তাই।
এটা বইয়ের ননদ না, ভাবি ভাবি।
আফিয়া, তোর বিয়ে তো আমার পাশে লিস।
অবশ্যই।
না বাবা, তুমি বসো
খাওয়া দাওয়া হবে ভালো
তো আম্মা ক্যামেরা ধরছে, আমি জানি না কেমন হচ্ছে ভিডিও। তো আগে খাওয়াতে হয় না আগে টাকা দিতে হয়?
আমি জানি না তো আগে কি
টাকা না দিলে তো
টাকা দেওয়া লাগবে,
টাকা দিতে হবে আগে।
টাকা না দিলে মুখই খুলে না।
খাবার দিতে হয়, তারপরে যদি
ওই যে
আবার ওকে দিছে।
ও নাফিস আগে।
এখন তো মুখ খুলবো?
হ্যাঁ ওর মুখ খুলবো।
আচ্ছা,
আমাদের দুলাভাই গ্রুপ, সেগুলোতে আমরা বসবো।
চাপায়ের বিয়ের যত নিয়ম, এটা
কারণ হলো টাকা তো ওই পাবে না, যারা বেশি আদায় করে নিতে পারবে ওদের লাভ।
শ্বশুর বসলো, তুমি তো চাইবে বলতে পারবে না বা লজ্জায় চাইবে না, বা ওর বাবা বসলো, ওখানে আমি পারবো, বুঝছো? ওটা বসে।
এটা কোন দিনের? এটা কোন দিনের নিয়ম?
গায়ে হলুদের দিনের।
যেদিন যাব সেদিন না, না পরের দিন।
আমরা বসে আছি ব্লগটা দেখার জন্য।
কোন ভ্লগ?
ওই বিয়ের।
মুখটা ধরো, মুখটা ধরো।
ভাবি টাকা দাও, এবার বলো ভাবি টাকা দাও, নাহলে ছাড়বো না।
তো এবার নাফিসা খাওয়াবে। নাফিসা আর আমার প্রথম এটা থুবরা খাওয়ানো।
প্রথমেই পড়ছে, সাকিলের তো আগে হয়ে গেছে।
এরে শেষ সময় তো আপিয়াই লাভবান হয়ে গেল।
তোমার কাছে রাখো, রাখো, পরে দিও ভাবি।
ও মা আবার ফেরত দিয়ে দিচ্ছে তো।
আরো তুলতে হতো, বেশি টাকা নিতে হতো।
ছেড়ে দিয়েছে আমার ননদ আমাকে ভালোবাসে।
ভাবির পাগল।
কত মিষ্টি খাবে, খেয়ে নাও পুরোটা।
আব্বু থাকলে মজা হতো।
আব্বু তাহলে শ্বশুর ভয় লাগিয়ে দিত কেন?
না আব্বু এমনি মজা করে তো অনেক।
এমনি না
বলে আমি বসবোই না, আমি দিবই না, আমি খাওয়াবোই না।
তো মেয়েদের এখানে আসলাম, দাদি আবার স্টার জলসা দেখছে। তো মেয়ের কি খবর বল? নিচে তো আমাদের বিয়ের অনুষ্ঠান হয়ে গেল, তুই দেখতেই পেলি না। তোকে ডাকবো ভাবলাম, কিন্তু তোর সিঁড়িতে এত উঠানামা করা যাবে না বলে ডাকলাম না। থুবরা খাওয়ানো হলো বুঝলি? জানিস?
দাদি বললো।
থুবরা খাওয়ানো কি এটা বল তুই।
পায়েস নাকি খাওয়াই বিয়ের আগে?
না না না, থুবরা খাওয়ানো কি এটা বলতে হবে তো।
আমি কি করে বলবো?
কেন?
খাইছি কোনোদিন?
তুই দেখিস নি কোনোদিন?
না।
কেন?
এই কি রান্না করে দেয়?
রান্না করে দেয়?
ক্ষীর নাকি?
ক্ষীর না, ক্ষীর ছিলই না তো।
তাহলে কি?
তোকে বলতেই হবে।
জানি না আমি।
কেন জানিস না তুই? জীবনে বিয়ে খাসনি?
খাইছি।
তাহলে?
ওই ক্ষীর খাওয়ানোই তো বলছি।
ঠিকই বলেছিস, কাছাকাছি। মেনলি এটা থুবরা, এটা আমাদের এখানে ওভাবে খাওয়ায় না। বলি খাওয়ায় আমাদের দিকে? খাওয়াই? ওটা তো গায়ে হলুদের খাওয়ানো খাওয়ায় একদম। আগেও খাওয়াই? ও আমি জানতাম না।
আমাদের যখন বিয়ে হয় তখন আমাদেরকেও।
আপনাদের তো ওটা মেলা বছর আগের কথা, তখন তো মেলাই ছিল মেলা কিছু, এখন তার অত কিছু নাই বুঝলে। এটা বিয়ের আগে খাওয়ানো হয়। দিয়ে কি অবস্থা এখন?
7 তারিখ পর্যন্ত বেড রেস্ট।
আবার 7 তারিখ পর্যন্ত, মাত্র 7 দিন। তারপর কি বলেছে?
মানে ডাক্তার বলেছে এই 7-8 দিন, মানে
মানে মীরের আজকে সেলাই, ও সরি কালকে সেলাই কাটা হয়েছে, একদিন হলো। দিয়ে ডাক্তার কি বলেছে বল?
7-8 দিন ভালো করে সিঁড়ি দিয়ে না নামা চড়া বা একটু সাবধানে থাকতে, কারণ ভিতরে কাঁচা আছে ওই কারণে।
তারপর কি করতে বলেছে সেটা বলতো?
তারপরে মনে করো সবকিছু
ফুটবল খেলতে বলেছে, তারপরে এগুলা বলেনি?
হ্যাঁ।
ডাক্তার বলবে বলে ওকে ফুটবল খেলতে বলবে। মানে মীরের সেলাই কাটা তো হয়ে গেল আলহামদুলিল্লাহ, মানে এখন অনেক সুন্দর হয়ে আছে জায়গাটা, শুকিয়ে গেছে, কিন্তু 7 দিন রেস্ট করতে হবে, তারপর ধীরে ধীরে হাঁটা চলা করতে পারবে।
মানে বলেছে যে হাঁটা চলা করতে পারবে কিন্তু একটু ধীরে
ধীরে সুস্থে, দৌড়াদৌড়ি করা যাবে না, এটা হলো মেন। সেলাই কাটার সময় ভয় করেনি?
ভয় মানে এমনি উঠে উঠে দেখছিলাম, একটু ভয় লাগছিল যে লাগবে, কিন্তু প্রথমে যখন সেলাই মানে দুইটা কেচি নিয়ে টাইনে যখন কেটে দিল, দিয়ে বের করলো টাইনে, তখন প্রথমেরটা একটু লেগেছে, তারপরে ভয় করছিল যে আল্লাহ পরের গুলো যে লাগবে, তাই কারণে মনে করে ভয় হচ্ছিল।
তখন লাগেনি নাকি? তারপরে লাগেনি। মানে মেয়ের কালকে এতই ভয় পেয়েছে, ওর ভয়ে জ্বর চলে এসেছে, মাথা টাথা ঘুরে গেছিল ওর, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সুস্থ। মেন কথা ভয় করা যাবে না, বুঝলি? ভয় করলেই সমস্যা। তুই ভয় না করলে আমারও সেলাই কেটেছিল, তাও আবার থুতনিতে 10টা সেলাই, তোর তো এখানে 5-7টা মনে হয়, 6টা, আমার ডাবল। তাইলে আমি ভয় খাইনি, ভয়টাই মেন, বুঝলি?
তোমার তো আবার দ্বিতীয়বার হবে।
ও আগে কাটুক, থাম, আগে অপারেশন করুক। দুনিয়ার সবাই একদিকে আর অগি একদিকে, মানে উপরে এত কিছু হচ্ছে আর ওই চুপচাপ গ্যারেজে একা একা শুয়ে আছে, মানে কি আর বলবো। মানে আমি এখন বাড়ি থেকে বের হচ্ছি আর দেখছি অগি এখানে একা একা শুয়ে আছে। কিরে অগি, তোর কি বউ মরেছে? তোর তো বউ নাই, ও যে মরবে। মানে বুঝছি না, ওই স্যাড অনেক মনে হচ্ছে, কিন্তু ওর কিছুরই অভাব নাই, খেতে পাই 3 বেলা, ঘুমানোর জায়গা আছে, মানে এসির মধ্যেও ঘুমানোর সুযোগ পাই, কিন্তু ওর কষ্টটা কোথায়? অগি তোমার কষ্টটা কোথায় বুঝলাম না। এটা বিয়ে দিতে হবে একে। তো এখন একটু বাইরে যাচ্ছি, আধা ঘন্টা পরে আসবো। না অগের মনে হয় আসলে কিছু হয়েছে, মানে আমি 1 ঘন্টা পর বাসায় ঢুকছি, এখনো দেখছি ওই গ্যারেজে শুয়ে আছে। আব্বু মনে হয় এখনো আসেনি, না হলে একে তুলে নিয়ে যেত। তো নাফিসার পায়ের এটা খুলে দিচ্ছি এখন, কারণ এভাবে ইয়া করে রাখা যাবে না, রক্ত এতক্ষণ থেমে গেছে। কি অবস্থা আল্লাহ জানে। লাগছে মেলা রক্তই বের হয়েছে নাফিসার আজকে এখান থেকে।
আমার তো এমনি রক্ত দেয়। আস্তে তুলবা। ও ও ও না, তোমাকে তুলতে হবে না।
দেখি, ওহ সুন্দর হয়ে গেছে, একদম একদম সুন্দর হয়ে জোড়া লেগে গেছে। বাসায় আসলাম, এখন রাতের খাবার খাবো। ভাবেন না আমি একাই এতগুলা খাবো, আমি আর নাফিসা এক প্লেটে খাবো, ওই খাওয়াই দিবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন খাওয়া দাওয়া শেষ, সব শেষ, এখন ঘুমায় যাবো। ঘুমায় যাবো না, এডিট করতে হবে, ভুলেই যাই বারবার। তো এডিট করে ঘুমায় যাবো। আর কালকে স্পেশাল একটা ভিডিও আসবে, কারণ কালকে আমার শ্বশুর শাশুড়ি আসবে। আমার শাশুড়ি সকালে একা আসবে, তাই না? আমার শাশুড়ি একা আসবে সকালে, আর আমার শ্বশুর মেবি ডায়ালাইসিস করতে যাবে। তো আমার শাশুড়ি মেবি আমার জন্য কিছু কিছু জিনিস বানিয়ে আনছে, যেটা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো নেক্সট ব্লগটা অনেক স্পেশাল হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর শুরু হয়ে গেল আরেকটা নতুন মাস, তো দেখা যাক এই মাসে আমার আশা আছে যে অনেক সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো। তো দেখাই যাক, কারণ আমরা ঘুরতেও যাচ্ছি, আবার বিয়ের দাওয়াত আছে, আবার মেলা কিছু আছে। তো টাটা।
আমিও আছি কিন্তু।
হ্যাঁ, নাফিসাও আছে। ভালো থাকেন।
টিল then ভালো থাকেন, বাই বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।
ভুল জায়গায় ফেলে গেছে, থাম।